একটা কাম ভালো করে করতে পারে না।
কি হয়েছে? আমার মোবাইল চুরি করে লেগে গেছে।
না ভাই, আমি মোবাইল চুরি করি নাই।
হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুবই ভালো আছেন। তো বরাবরের মতো চলে আসলাম আমরা নতুন আর একটা নাটকের রিভিউতে। তো আজকে আমরা যে নাটকটা রিভিউ করব, নাটকের নাম হলো কিশোরী মা এবং 7 নম্বর পর্ব থেকে এবং 8 নম্বর পর্বেও কি কি ঘটতে পারে এই বিষয়টা আপনাদের আলোকপাত করব। তো যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তারা এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। তো আপনারা ইতিমধ্যে দেখেছেন কিন্তু এই ট্রেলারে কিন্তু অলরেডি দেখে ফেলেছেন যে কিশোরী মা তার যে সন্তান সে কিন্তু নিয়ে পালিয়ে যাচ্ছে একটা জায়গায়, সেখান থেকে আপনার সে তাকে মেরে রেখে দিয়েছে পথে, সে কিন্তু দেখেও কিছু করতে পারছে না। এই বিষয়টা কিন্তু ফুটে উঠেছে এবং আপনারা দেখতে পারবেন যে সেখান থেকে গাড়ি যাওয়ার পথে পুলিশ তাকে আটকাবে, সেই গাড়িওয়ালাকে আটকাবে। আটকানোর পরে সেখান থেকে তার বাচ্চাটা উদ্ধার হবে। তারপরে বাচ্চা উদ্ধার হলে পরে সেখান থেকে নিয়ে চলে আসবে তার কাছে। তো তার মা তার সেই বাচ্চাটা পাওয়ার পরে সে খুবই আনন্দে উচ্চাপিত হয়ে উঠবে, এমন একটা বিষয় আপনারা দেখতে পারবেন। পরবর্তী এপিসোডে আরো দেখতে পারবেন যে চেয়ারম্যান অর্থাৎ মেম্বার বলেন, চেয়ারম্যান বলেন, যেটাই বলেন না কেন, তার যে অধিকার অর্থাৎ সন্তানের যে দাবিদার, এটাও কিন্তু ফুটে ওঠার সম্ভাবনা রয়েছে, কারণ এখনো পর্যন্ত তার অধিকারটা এখনো হয়নি। আর নাটকের মেন পারপাসই হলো অধিকারটা যাতে ফিরে আসে, এই বিষয়টা কিন্তু ফুটে উঠতে হবে, কারণ এই বিষয়টা ফুটে না ওঠা পর্যন্ত কিন্তু কখনোই নাটকের পূর্ণতা পাবে না। যখন সবকিছু মেনে নেবে, তার ছেলেও সব সংসার করতে পারবে, তখনই কিন্তু নাটকের পূর্ণতা পাবে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন যে পরবর্তী এপিসোডে কি কি ঘটনা ঘটতে পারে। যারা এখনো পর্যন্ত আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন, এই ভিডিওটাকে লাইক, কমেন্ট, শেয়ার করে আপনারা সবার মাঝে ছড়িয়ে দেন যে খুব দ্রুতই কিন্তু এপিসোডগুলো আসতে চলেছে, যেটা আপনাদের কাছে খুবই ভালো লাগবে। আর যদি রোজার মাসে যদি ওই পর্বটা না আসে, তাহলে পরে আপনারা ঈদের পরে দেখতে পারবেন খুবই দ্রুত। তো আপনাদের লাইক, কমেন্ট, শেয়ারের উপর ডিপেন্ড করেই কিন্তু নাটকটা নিয়ে আসা হবে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আপনারা এই ভিডিওটা অলমোস্ট 5 লাখ ভিউ আপনারা যদি করে দেন, তাহলে পরে খুবই দ্রুত এই রোজার ভিতরে কিন্তু ভিডিওটা নিয়ে আসা হবে। তো অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুবই ভালো আছেন। তো বরাবরের মতো চলে আসলাম আমরা নতুন আর একটা নাটকের রিভিউতে। তো আজকে আমরা যে নাটকটা রিভিউ করব, নাটকের নাম হলো কিশোরী মা এবং 7 নম্বর পর্ব থেকে এবং 8 নম্বর পর্বেও কি কি ঘটতে পারে এই বিষয়টা আপনাদের আলোকপাত করব। তো যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তারা এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। তো আপনারা ইতিমধ্যে দেখেছেন কিন্তু এই ট্রেলারে কিন্তু অলরেডি দেখে ফেলেছেন যে কিশোরী মা তার যে সন্তান সে কিন্তু নিয়ে পালিয়ে যাচ্ছে একটা জায়গায়, সেখান থেকে আপনার সে তাকে মেরে রেখে দিয়েছে পথে, সে কিন্তু দেখেও কিছু করতে পারছে না। এই বিষয়টা কিন্তু ফুটে উঠেছে এবং আপনারা দেখতে পারবেন যে সেখান থেকে গাড়ি যাওয়ার পথে পুলিশ তাকে আটকাবে, সেই গাড়িওয়ালাকে আটকাবে। আটকানোর পরে সেখান থেকে তার বাচ্চাটা উদ্ধার হবে। তারপরে বাচ্চা উদ্ধার হলে পরে সেখান থেকে নিয়ে চলে আসবে তার কাছে। তো তার মা তার সেই বাচ্চাটা পাওয়ার পরে সে খুবই আনন্দে উচ্চাপিত হয়ে উঠবে, এমন একটা বিষয় আপনারা দেখতে পারবেন। পরবর্তী এপিসোডে আরো দেখতে পারবেন যে চেয়ারম্যান অর্থাৎ মেম্বার বলেন, চেয়ারম্যান বলেন, যেটাই বলেন না কেন, তার যে অধিকার অর্থাৎ সন্তানের যে দাবিদার, এটাও কিন্তু ফুটে ওঠার সম্ভাবনা রয়েছে, কারণ এখনো পর্যন্ত তার অধিকারটা এখনো হয়নি। আর নাটকের মেন পারপাসই হলো অধিকারটা যাতে ফিরে আসে, এই বিষয়টা কিন্তু ফুটে উঠতে হবে, কারণ এই বিষয়টা ফুটে না ওঠা পর্যন্ত কিন্তু কখনোই নাটকের পূর্ণতা পাবে না। যখন সবকিছু মেনে নেবে, তার ছেলেও সব সংসার করতে পারবে, তখনই কিন্তু নাটকের পূর্ণতা পাবে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন যে পরবর্তী এপিসোডে কি কি ঘটনা ঘটতে পারে। যারা এখনো পর্যন্ত আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন, এই ভিডিওটাকে লাইক, কমেন্ট, শেয়ার করে আপনারা সবার মাঝে ছড়িয়ে দেন যে খুব দ্রুতই কিন্তু এপিসোডগুলো আসতে চলেছে, যেটা আপনাদের কাছে খুবই ভালো লাগবে। আর যদি রোজার মাসে যদি ওই পর্বটা না আসে তাহলে পরে আপনারা ঈদের পরে দেখতে পারবেন খুবই দ্রুত। তো আপনাদের লাইক, কমেন্ট, শেয়ারের উপর ডিপেন্ড করেই কিন্তু নাটকটা নিয়ে আসা হবে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আপনারা এই ভিডিওটা অলমোস্ট 5 লাখ ভিউ আপনারা যদি করে দেন তাহলে পরে খুবই দ্রুত এই রোজার ভিতরে কিন্তু ভিডিওটা নিয়ে আসা হবে। তো অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুবই ভালো আছেন। তো বরাবরের মতো চলে আসলাম আমরা নতুন আর একটা নাটকের রিভিউতে। তো আজকে আমরা যে নাটকটা রিভিউ করব, নাটকের নাম হলো কিশোরী মা এবং 7 নম্বর পর্ব থেকে এবং 8 নম্বর পর্বেও কি কি ঘটতে পারে এই বিষয়টা আপনাদের আলোকপাত করব। তো যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। তো আপনারা ইতিমধ্যে দেখেছেন কিন্তু এই ট্রেলারে কিন্তু অলরেডি দেখে ফেলেছেন যে কিশোরী মা তার যে সন্তান সে কিন্তু নিয়ে পালিয়ে যাচ্ছে একটা জায়গায়, সেখান থেকে আপনার সে তাকে মেরে রেখে দিয়েছে পথে, সে কিন্তু দেখেও কিছু করতে পারছে না। এই বিষয়টা কিন্তু ফুটে উঠেছে এবং আপনারা দেখতে পারবেন যে সেখান থেকে গাড়ি যাওয়ার পথে পুলিশ তাকে আটকাবে, সেই গাড়িওয়ালাকে আটকাবে। আটকানোর পরে সেখান থেকে তার বাচ্চাটা উদ্ধার হবে। তারপরে বাচ্চা উদ্ধার হলে পরে সেখান থেকে নিয়ে চলে আসবে তার কাছে। তো তার মা তার সেই বাচ্চাটা পাওয়ার পরে সে খুবই আনন্দে উচ্চাপিত হয়ে উঠবে, এমন একটা বিষয় আপনারা দেখতে পারবেন। পরবর্তী এপিসোডে আরো দেখতে পারবেন যে চেয়ারম্যান অর্থাৎ মেম্বার বলেন, চেয়ারম্যান বলেন, যেটাই বলেন না কেন, তার যে অধিকার অর্থাৎ সন্তানের যে দাবিদার, এটাও কিন্তু ফুটে ওঠার সম্ভাবনা রয়েছে, কারণ এখনো পর্যন্ত তার অধিকারটা এখনো হয়নি। আর নাটকের মেন পারপাসই হলো অধিকারটা যাতে ফিরে আসে, এই বিষয়টা কিন্তু ফুটে উঠতে হবে, কারণ এই বিষয়টা ফুটে না ওঠা পর্যন্ত কিন্তু কখনোই নাটকের পূর্ণতা পাবে না। যখন সবকিছু মেনে নেবে, তার ছেলেও সব সংসার করতে পারবে, তখনই কিন্তু নাটকের পূর্ণতা পাবে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন যে পরবর্তী এপিসোডে কি কি ঘটনা ঘটতে পারে। যারা এখনো পর্যন্ত আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন, এই ভিডিওটাকে লাইক কমেন্ট শেয়ার করে আপনারা সবার মাঝে ছড়িয়ে দেন যে খুব দ্রুতই কিন্তু এপিসোডগুলো আসতে চলেছে, যেটা আপনাদের কাছে খুবই ভালো লাগবে। আর যদি রোজার মাসে যদি ওই পর্বটা না আসে তাহলে পরে আপনারা ঈদের পরে দেখতে পারবেন খুবই দ্রুত। তো আপনাদের লাইক কমেন্ট শেয়ারের উপর ডিপেন্ড করেই কিন্তু নাটকটা নিয়ে আসা হবে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আপনারা এই ভিডিওটা অলমোস্ট 5 লাখ ভিউ আপনারা যদি করে দেন তাহলে পরে খুবই দ্রুত এই রোজার ভিতরে কিন্তু ভিডিওটা নিয়ে আসা হবে। তো অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুবই ভালো আছেন। তো বরাবরের মতো চলে আসলাম আমরা নতুন আর একটা নাটকের রিভিউতে। তো আজকে আমরা যে নাটকটা রিভিউ করব নাটকের নাম হলো কিশোরী মা এবং 7 নম্বর পর্ব থেকে এবং 8 নম্বর পর্বেও কি কি ঘটতে পারে এই বিষয়টা আপনাদের আলোকপাত করব। তো যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। তো আপনারা ইতিমধ্যে দেখেছেন কিন্তু এই ট্রেলারে কিন্তু অলরেডি দেখে ফেলেছেন যে কিশোরী মা তার যে সন্তান সে কিন্তু নিয়ে পালিয়ে যাচ্ছে একটা জায়গায়, সেখান থেকে আপনার সে তাকে মেরে রেখে দিয়েছে পথে, সে কিন্তু দেখেও কিছু করতে পারছে না। এই বিষয়টা কিন্তু ফুটে উঠেছে এবং আপনারা দেখতে পারবেন যে সেখান থেকে গাড়ি যাওয়ার পথে পুলিশ তাকে আটকাবে, সেই গাড়িওয়ালাকে আটকাবে, আটকানোর পরে সেখান থেকে তার বাচ্চাটা উদ্ধার হবে। তারপরে বাচ্চা উদ্ধার হলে পরে সেখান থেকে নিয়ে চলে আসবে তার কাছে। তো তার মা তার সেই বাচ্চাটা পাওয়ার পরে সে খুবই আনন্দে উচ্চাপিত হয়ে উঠবে, এমন একটা বিষয় আপনারা দেখতে পারবেন। পরবর্তী এপিসোডে আরো দেখতে পারবেন যে চেয়ারম্যান অর্থাৎ মেম্বার বলেন চেয়ারম্যান বলেন যেটাই বলেন না কেন, তার যে অধিকার অর্থাৎ সন্তানের যে দাবিদার এটাও কিন্তু ফুটে ওঠার সম্ভাবনা রয়েছে, কারণ এখনো পর্যন্ত তার অধিকারটা এখনো হয়নি। আর নাটকের মেন পারপাসই হলো অধিকারটা যাতে ফিরে আসে, এই বিষয়টা কিন্তু ফুটে উঠতে হবে, কারণ এই বিষয়টা ফুটে না ওঠা পর্যন্ত কিন্তু কখনোই নাটকের পূর্ণতা পাবে না। যখন সবকিছু মেনে নেবে, তার ছেলেও সব সংসার করতে পারবে, তখনই কিন্তু নাটকের পূর্ণতা পাবে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন যে পরবর্তী এপিসোডে কি কি ঘটনা ঘটতে পারে। যারা এখনো পর্যন্ত আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন, এই ভিডিওটাকে লাইক কমেন্ট শেয়ার করে আপনারা সবার মাঝে ছড়িয়ে দেন যে খুব দ্রুতই কিন্তু এপিসোডগুলো আসতে চলেছে, যেটা আপনাদের কাছে খুবই ভালো লাগবে। আর যদি রোজার মাসে যদি ওই পর্বটা না আসে তাহলে পরে আপনারা ঈদের পরে দেখতে পারবেন খুবই দ্রুত। তো আপনাদের লাইক কমেন্ট শেয়ারের উপর ডিপেন্ড করেই কিন্তু নাটকটা নিয়ে আসা হবে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আপনারা এই ভিডিওটা অলমোস্ট 5 লাখ ভিউ আপনারা যদি করে দেন তাহলে পরে খুবই দ্রুত এই রোজার ভিতরে কিন্তু ভিডিওটা নিয়ে আসা হবে। তো অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।
হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুবই ভালো আছেন। তো বরাবরের মতো চলে আসলাম আমরা নতুন আর একটা নাটকের রিভিউতে। তো আজকে আমরা যে নাটকটা রিভিউ করব নাটকের নাম হলো কিশোরী মা এবং 7 নম্বর পর্ব থেকে এবং 8 নম্বর পর্বেও কি কি ঘটতে পারে এই বিষয়টা আপনাদের আলোকপাত করব। তো যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। তো আপনারা ইতিমধ্যে দেখেছেন কিন্তু এই ট্রেলারে কিন্তু অলরেডি দেখে ফেলেছেন যে কিশোরী মা তার যে সন্তান সে কিন্তু নিয়ে পালিয়ে যাচ্ছে একটা জায়গায়, সেখান থেকে আপনার সে তাকে মেরে রেখে দিয়েছে পথে, সে কিন্তু দেখেও কিছু করতে পারছে না। এই বিষয়টা কিন্তু ফুটে উঠেছে এবং আপনারা দেখতে পারবেন যে সেখান থেকে গাড়ি যাওয়ার পথে পুলিশ তাকে আটকাবে, সেই গাড়িওয়ালাকে আটকাবে, আটকানোর পরে সেখান থেকে তার বাচ্চাটা উদ্ধার হবে। তারপরে বাচ্চা উদ্ধার হলে পরে সেখান থেকে নিয়ে চলে আসবে তার কাছে। তো তার মা তার সেই বাচ্চাটা পাওয়ার পরে সে খুবই আনন্দে উচ্চাপিত হয়ে উঠবে, এমন একটা বিষয় আপনারা দেখতে পারবেন। পরবর্তী এপিসোডে আরো দেখতে পারবেন যে চেয়ারম্যান অর্থাৎ মেম্বার বলেন, চেয়ারম্যান বলেন, যেটাই বলেন না কেন, তার যে অধিকার অর্থাৎ সন্তানের যে দাবিদার, এটাও কিন্তু ফুটে ওঠার সম্ভাবনা রয়েছে, কারণ এখনো পর্যন্ত তার অধিকারটা এখনো হয়নি। আর নাটকের মেন পারপাসই হলো অধিকারটা যাতে ফিরে আসে, এই বিষয়টা কিন্তু ফুটে উঠতে হবে, কারণ এই বিষয়টা ফুটে না ওঠা পর্যন্ত কিন্তু কখনোই নাটকের পূর্ণতা পাবে না। যখন সবকিছু মেনে নেবে, তার ছেলেও সব সংসার করতে পারবে, তখনই কিন্তু নাটকের পূর্ণতা পাবে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন যে পরবর্তী এপিসোডে কি কি ঘটনা ঘটতে পারে। যারা এখনো পর্যন্ত আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন, এই ভিডিওটাকে লাইক, কমেন্ট, শেয়ার করে আপনারা সবার মাঝে ছড়িয়ে দেন যে খুব দ্রুতই কিন্তু এপিসোডগুলো আসতে চলেছে, যেটা আপনাদের কাছে খুবই ভালো লাগবে। আর যদি রোজার মাসে যদি ওই পর্বটা না আসে তাহলে পরে আপনারা ঈদের পরে দেখতে পারবেন খুবই দ্রুত। তো আপনাদের লাইক, কমেন্ট, শেয়ারের উপর ডিপেন্ড করেই কিন্তু নাটকটা নিয়ে আসা হবে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আপনারা এই ভিডিওটা অলমোস্ট 5 লাখ ভিউ আপনারা যদি করে দেন তাহলে পরে খুবই দ্রুত এই রোজার ভিতরে কিন্তু ভিডিওটা নিয়ে আসা হবে। তো অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুবই ভালো আছেন। তো বরাবরের মতো চলে আসলাম আমরা নতুন আর একটা নাটকের রিভিউতে। তো আজকে আমরা যে নাটকটা রিভিউ করব নাটকের নাম হলো কিশোরী মা এবং 7 নম্বর পর্ব থেকে এবং 8 নম্বর পর্বেও কি কি ঘটতে পারে এই বিষয়টা আপনাদের আলোকপাত করব। তো যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। তো আপনারা ইতিমধ্যে দেখেছেন কিন্তু এই ট্রেলারে কিন্তু অলরেডি দেখে ফেলেছেন যে কিশোরী মা তার যে সন্তান সে কিন্তু নিয়ে পালিয়ে যাচ্ছে একটা জায়গায়, সেখান থেকে আপনার সে তাকে মেরে রেখে দিয়েছে পথে, সে কিন্তু দেখেও কিছু করতে পারছে না। এই বিষয়টা কিন্তু ফুটে উঠেছে এবং আপনারা দেখতে পারবেন যে সেখান থেকে গাড়ি যাওয়ার পথে পুলিশ তাকে আটকাবে, সেই গাড়িওয়ালাকে আটকাবে। আটকানোর পরে সেখান থেকে তার বাচ্চাটা উদ্ধার হবে। তারপরে বাচ্চা উদ্ধার হলে পরে সেখান থেকে নিয়ে চলে আসবে তার কাছে। তো তার মা তার সেই বাচ্চাটা পাওয়ার পরে সে খুবই আনন্দে উচ্চাপিত হয়ে উঠবে, এমন একটা বিষয় আপনারা দেখতে পারবেন। পরবর্তী এপিসোডে আরো দেখতে পারবেন যে চেয়ারম্যান অর্থাৎ মেম্বার বলেন, চেয়ারম্যান বলেন, যেটাই বলেন না কেন, তার যে অধিকার অর্থাৎ সন্তানের যে দাবিদার, এটাও কিন্তু ফুটে ওঠার সম্ভাবনা রয়েছে, কারণ এখনো পর্যন্ত তার অধিকারটা এখনো হয়নি। আর নাটকের মেন পারপাসই হলো অধিকারটা যাতে ফিরে আসে, এই বিষয়টা কিন্তু ফুটে উঠতে হবে, কারণ এই বিষয়টা ফুটে না ওঠা পর্যন্ত কিন্তু কখনোই নাটকের পূর্ণতা পাবে না। যখন সবকিছু মেনে নেবে, তার ছেলেও সব সংসার করতে পারবে, তখনই কিন্তু নাটকের পূর্ণতা পাবে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন যে পরবর্তী এপিসোডে কি কি ঘটনা ঘটতে পারে। যারা এখনো পর্যন্ত আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন, এই ভিডিওটাকে লাইক, কমেন্ট, শেয়ার করে আপনারা সবার মাঝে ছড়িয়ে দেন যে খুব দ্রুতই কিন্তু এপিসোডগুলো আসতে চলেছে, যেটা আপনাদের কাছে খুবই ভালো লাগবে। আর যদি রোজার মাসে যদি ওই পর্বটা না আসে তাহলে পরে আপনারা ঈদের পরে দেখতে পারবেন খুবই দ্রুত। তো আপনাদের লাইক, কমেন্ট, শেয়ারের উপর ডিপেন্ড করেই কিন্তু নাটকটা নিয়ে আসা হবে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আপনারা এই ভিডিওটা অলমোস্ট 5 লাখ ভিউ আপনারা যদি করে দেন তাহলে পরে খুবই দ্রুত এই রোজার ভিতরে কিন্তু ভিডিওটা নিয়ে আসা হবে। তো অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুবই ভালো আছেন। তো বরাবরের মতো চলে আসলাম আমরা নতুন আর একটা নাটকের রিভিউতে। তো আজকে আমরা যে নাটকটা রিভিউ করব, নাটকের নাম হলো কিশোরী মা এবং 7 নম্বর পর্ব থেকে এবং 8 নম্বর পর্বেও কি কি ঘটতে পারে এই বিষয়টা আপনাদের আলোকপাত করব। তো যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। তো আপনারা ইতিমধ্যে দেখেছেন কিন্তু এই ট্রেলারে কিন্তু অলরেডি দেখে ফেলেছেন যে কিশোরী মা তার যে সন্তান সে কিন্তু নিয়ে পালিয়ে যাচ্ছে একটা জায়গায়, সেখান থেকে আপনার সে তাকে মেরে রেখে দিয়েছে পথে, সে কিন্তু দেখেও কিছু করতে পারছে না। এই বিষয়টা কিন্তু ফুটে উঠেছে এবং আপনারা দেখতে পারবেন যে সেখান থেকে গাড়ি যাওয়ার পথে পুলিশ তাকে আটকাবে, সেই গাড়িওয়ালাকে আটকাবে। আটকানোর পরে সেখান থেকে তার বাচ্চাটা উদ্ধার হবে। তারপরে বাচ্চা উদ্ধার হলে পরে সেখান থেকে নিয়ে চলে আসবে তার কাছে। তো তার মা তার সেই বাচ্চাটা পাওয়ার পরে সে খুবই আনন্দে উচ্চাপিত হয়ে উঠবে, এমন একটা বিষয় আপনারা দেখতে পারবেন। পরবর্তী এপিসোডে আরো দেখতে পারবেন যে চেয়ারম্যান অর্থাৎ মেম্বার বলেন, চেয়ারম্যান বলেন, যেটাই বলেন না কেন, তার যে অধিকার অর্থাৎ সন্তানের যে দাবিদার, এটাও কিন্তু ফুটে ওঠার সম্ভাবনা রয়েছে, কারণ এখনো পর্যন্ত তার অধিকারটা এখনো হয়নি। আর নাটকের মেন পারপাসই হলো অধিকারটা যাতে ফিরে আসে, এই বিষয়টা কিন্তু ফুটে উঠতে হবে, কারণ এই বিষয়টা ফুটে না ওঠা পর্যন্ত কিন্তু কখনোই নাটকের পূর্ণতা পাবে না। যখন সবকিছু মেনে নেবে, তার ছেলেও সব সংসার করতে পারবে, তখনই কিন্তু নাটকের পূর্ণতা পাবে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন যে পরবর্তী এপিসোডে কি কি ঘটনা ঘটতে পারে। যারা এখনো পর্যন্ত আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন, এই ভিডিওটাকে লাইক, কমেন্ট, শেয়ার করে আপনারা সবার মাঝে ছড়িয়ে দেন যে খুব দ্রুতই কিন্তু এপিসোডগুলো আসতে চলেছে, যেটা আপনাদের কাছে খুবই ভালো লাগবে। আর যদি রোজার মাসে যদি ওই পর্বটা না আসে তাহলে পরে আপনারা ঈদের পরে দেখতে পারবেন খুবই দ্রুত। তো আপনাদের লাইক কমেন্ট শেয়ারের উপর ডিপেন্ড করেই কিন্তু নাটকটা নিয়ে আসা হবে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আপনারা এই ভিডিওটা অলমোস্ট 5 লাখ ভিউ আপনারা যদি করে দেন তাহলে পরে খুবই দ্রুত এই রোজার ভিতরে কিন্তু ভিডিওটা নিয়ে আসা হবে। তো অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুবই ভালো আছেন। তো বরাবরের মতো চলে আসলাম আমরা নতুন আর একটা নাটকের রিভিউতে। তো আজকে আমরা যে নাটকটা রিভিউ করব নাটকের নাম হলো কিশোরী মা এবং 7 নম্বর পর্ব থেকে এবং 8 নম্বর পর্বেও কি কি ঘটতে পারে এই বিষয়টা আপনাদের আলোকপাত করব। তো যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। তো আপনারা ইতিমধ্যে দেখেছেন কিন্তু এই ট্রেলারে কিন্তু অলরেডি দেখে ফেলেছেন যে কিশোরী মা তার যে সন্তান সে কিন্তু নিয়ে পালিয়ে যাচ্ছে একটা জায়গায়, সেখান থেকে আপনার সে তাকে মেরে রেখে দিয়েছে পথে, সে কিন্তু দেখেও কিছু করতে পারছে না। এই বিষয়টা কিন্তু ফুটে উঠেছে এবং আপনারা দেখতে পারবেন যে সেখান থেকে গাড়ি যাওয়ার পথে পুলিশ তাকে আটকাবে, সেই গাড়িওয়ালাকে আটকাবে। আটকানোর পরে সেখান থেকে তার বাচ্চাটা উদ্ধার হবে। তারপরে বাচ্চা উদ্ধার হলে পরে সেখান থেকে নিয়ে চলে আসবে তার কাছে। তো তার মা তার সেই বাচ্চাটা পাওয়ার পরে সে খুবই আনন্দে উচ্চাপিত হয়ে উঠবে, এমন একটা বিষয় আপনারা দেখতে পারবেন। পরবর্তী এপিসোডে আরো দেখতে পারবেন যে চেয়ারম্যান অর্থাৎ মেম্বার বলেন চেয়ারম্যান বলেন যেটাই বলেন না কেন, তার যে অধিকার অর্থাৎ সন্তানের যে দাবিদার এটাও কিন্তু ফুটে ওঠার সম্ভাবনা রয়েছে, কারণ এখনো পর্যন্ত তার অধিকারটা এখনো হয়নি। আর নাটকের মেন পারপাসই হলো অধিকারটা যাতে ফিরে আসে, এই বিষয়টা কিন্তু ফুটে উঠতে হবে, কারণ এই বিষয়টা ফুটে না ওঠা পর্যন্ত কিন্তু কখনোই নাটকের পূর্ণতা পাবে না। যখন সবকিছু মেনে নেবে, তার ছেলেও সব সংসার করতে পারবে, তখনই কিন্তু নাটকের পূর্ণতা পাবে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন যে পরবর্তী এপিসোডে কি কি ঘটনা ঘটতে পারে। যারা এখনো পর্যন্ত আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন, এই ভিডিওটাকে লাইক কমেন্ট শেয়ার করে আপনারা সবার মাঝে ছড়িয়ে দেন যে খুব দ্রুতই কিন্তু এপিসোডগুলো আসতে চলেছে, যেটা আপনাদের কাছে খুবই ভালো লাগবে। আর যদি রোজার মাসে যদি ওই পর্বটা না আসে তাহলে পরে আপনারা ঈদের পরে দেখতে পারবেন খুবই দ্রুত। তো আপনাদের লাইক কমেন্ট শেয়ারের উপর ডিপেন্ড করেই কিন্তু নাটকটা নিয়ে আসা হবে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আপনারা এই ভিডিওটা অলমোস্ট 5 লাখ ভিউ আপনারা যদি করে দেন তাহলে পরে খুবই দ্রুত এই রোজার ভিতরে কিন্তু ভিডিওটা নিয়ে আসা হবে। তো অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুবই ভালো আছেন। তো বরাবরের মতো চলে আসলাম আমরা নতুন আর একটা নাটকের রিভিউতে। তো আজকে আমরা যে নাটকটা রিভিউ করব নাটকের নাম হলো কিশোরী মা এবং 7 নম্বর পর্ব থেকে এবং 8 নম্বর পর্বেও কি কি ঘটতে পারে এই বিষয়টা আপনাদের আলোকপাত করব। তো যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। তো আপনারা ইতিমধ্যে দেখেছেন কিন্তু এই ট্রেলারে কিন্তু অলরেডি দেখে ফেলেছেন যে কিশোরী মা তার যে সন্তান সে কিন্তু নিয়ে পালিয়ে যাচ্ছে একটা জায়গায়, সেখান থেকে আপনার সে তাকে মেরে রেখে দিয়েছে পথে, সে কিন্তু দেখেও কিছু করতে পারছে না। এই বিষয়টা কিন্তু ফুটে উঠেছে এবং আপনারা দেখতে পারবেন যে সেখান থেকে গাড়ি যাওয়ার পথে পুলিশ তাকে আটকাবে, সেই গাড়িওয়ালাকে আটকাবে। আটকানোর পরে সেখান থেকে তার বাচ্চাটা উদ্ধার হবে। তারপরে বাচ্চা উদ্ধার হলে পরে সেখান থেকে নিয়ে চলে আসবে তার কাছে। তো তার মা তার সেই বাচ্চাটা পাওয়ার পরে সে খুবই আনন্দে উচ্চাপিত হয়ে উঠবে, এমন একটা বিষয় আপনারা দেখতে পারবেন। পরবর্তী এপিসোডে আরো দেখতে পারবেন যে চেয়ারম্যান অর্থাৎ মেম্বার বলেন, চেয়ারম্যান বলেন, যেটাই বলেন না কেন, তার যে অধিকার অর্থাৎ সন্তানের যে দাবিদার, এটাও কিন্তু ফুটে ওঠার সম্ভাবনা রয়েছে, কারণ এখনো পর্যন্ত তার অধিকারটা এখনো হয়নি। আর নাটকের মেন পারপাসই হলো অধিকারটা যাতে ফিরে আসে, এই বিষয়টা কিন্তু ফুটে উঠতে হবে, কারণ এই বিষয়টা ফুটে না ওঠা পর্যন্ত কিন্তু কখনোই নাটকের পূর্ণতা পাবে না। যখন সবকিছু মেনে নেবে, তার ছেলেও সব সংসার করতে পারবে, তখনই কিন্তু নাটকের পূর্ণতা পাবে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন যে পরবর্তী এপিসোডে কি কি ঘটনা ঘটতে পারে। যারা এখনো পর্যন্ত আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন, এই ভিডিওটাকে লাইক, কমেন্ট, শেয়ার করে আপনারা সবার মাঝে ছড়িয়ে দেন যে খুব দ্রুতই কিন্তু এপিসোডগুলো আসতে চলেছে, যেটা আপনাদের কাছে খুবই ভালো লাগবে। আর যদি রোজার মাসে যদি ওই পর্বটা না আসে তাহলে পরে আপনারা ঈদের পরে দেখতে পারবেন খুবই দ্রুত। তো আপনাদের লাইক, কমেন্ট, শেয়ারের উপর ডিপেন্ড করেই কিন্তু নাটকটা নিয়ে আসা হবে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আপনারা এই ভিডিওটা অলমোস্ট 5 লাখ ভিউ আপনারা যদি করে দেন তাহলে পরে খুবই দ্রুত এই রোজার ভিতরে কিন্তু ভিডিওটা নিয়ে আসা হবে। তো অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুবই ভালো আছেন। তো বরাবরের মতো চলে আসলাম আমরা নতুন আর একটা নাটকের রিভিউতে। তো আজকে আমরা যে নাটকটা রিভিউ করব, নাটকের নাম হলো কিশোরী মা এবং 7 নম্বর পর্ব থেকে এবং 8 নম্বর পর্বেও কি কি ঘটতে পারে এই বিষয়টা আপনাদের আলোকপাত করব। তো যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। তো আপনারা ইতিমধ্যে দেখেছেন কিন্তু এই ট্রেলারে কিন্তু অলরেডি দেখে ফেলেছেন যে কিশোরী মা তার যে সন্তান সে কিন্তু নিয়ে পালিয়ে যাচ্ছে একটা জায়গায়, সেখান থেকে আপনার সে তাকে মেরে রেখে দিয়েছে পথে, সে কিন্তু দেখেও কিছু করতে পারছে না। এই বিষয়টা কিন্তু ফুটে উঠেছে এবং আপনারা দেখতে পারবেন যে সেখান থেকে গাড়ি যাওয়ার পথে পুলিশ তাকে আটকাবে, সেই গাড়িওয়ালাকে আটকাবে। আটকানোর পরে সেখান থেকে তার বাচ্চাটা উদ্ধার হবে। তারপরে বাচ্চা উদ্ধার হলে পরে সেখান থেকে নিয়ে চলে আসবে তার কাছে। তো তার মা তার সেই বাচ্চাটা পাওয়ার পরে সে খুবই আনন্দে উচ্চাপিত হয়ে উঠবে, এমন একটা বিষয় আপনারা দেখতে পারবেন। পরবর্তী এপিসোডে আরো দেখতে পারবেন যে চেয়ারম্যান অর্থাৎ মেম্বার বলেন, চেয়ারম্যান বলেন, যেটাই বলেন না কেন, তার যে অধিকার অর্থাৎ সন্তানের যে দাবিদার, এটাও কিন্তু ফুটে ওঠার সম্ভাবনা রয়েছে, কারণ এখনো পর্যন্ত তার অধিকারটা এখনো হয়নি। আর নাটকের মেন পারপাসই হলো অধিকারটা যাতে ফিরে আসে, এই বিষয়টা কিন্তু ফুটে উঠতে হবে, কারণ এই বিষয়টা ফুটে না ওঠা পর্যন্ত কিন্তু কখনোই নাটকের পূর্ণতা পাবে না। যখন সবকিছু মেনে নেবে, তার ছেলেও সব সংসার করতে পারবে, তখনই কিন্তু নাটকের পূর্ণতা পাবে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন যে পরবর্তী এপিসোডে কি কি ঘটনা ঘটতে পারে। যারা এখনো পর্যন্ত আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন, এই ভিডিওটাকে লাইক কমেন্ট শেয়ার করে আপনারা সবার মাঝে ছড়িয়ে দেন যে খুব দ্রুতই কিন্তু এপিসোডগুলো আসতে চলেছে, যেটা আপনাদের কাছে খুবই ভালো লাগবে। আর যদি রোজার মাসে যদি ওই পর্বটা না আসে তাহলে পরে আপনারা ঈদের পরে দেখতে পারবেন খুবই দ্রুত। তো আপনাদের লাইক কমেন্ট শেয়ারের